হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা টিকটকে এমন একটা ভিডিও দেখতে পাচ্ছেন, কোনো মেয়ের লজ্জাস্থান যদি কোনো পুরুষ দেখে তাহলে কি তাকে বিবাহ করতে হবে? তো এটা নিয়ে আপনারা অনেকে কনফিউজ। এখন অনেক মেয়ের অনেক কিছু তো অনেক ছেলে দেখে ফেলছে, এখন সে ছেলে তাকে তো বিয়ে করলো না। তো আমরা এখানে দেখেন কিছু কম দেখতে পাচ্ছি, দেখেন তাহলে বাবারা যে মেয়েদেরটা দেখে এটা ভাবে বলা ঠিক হয়নি। যাই হোক, বউ ডাকলে দেখেন, মানে এখানে অনেকের অনেক রকমের কমেন্ট আছে। এখন কথা হলো, আচ্ছা এটা কি সত্যি জায়েজ কিনা? আচ্ছা বিয়ের পর যদি দেখে তাহলে কি হবে? কতজনে দেখছে? হুজুর এ কথা কি হাদিসে আছে? তো আমরা হাদিসের আলোকে আপনাদেরকে এই ভিডিওটার কিছু অংশ অবশ্যই দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। কথাটা শুনতে খারাপ লাগলেও সত্য যে মেয়ের লজ্জাস্থান বিয়ের পূর্বে যে পুরুষ দেখবে তার জন্য ফরজ হয়ে গেছে। ওই মেয়েটা বিয়ে করে আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করে। আচ্ছা জায়গা, এখন ছেলেরা তো অনেক সময় তার অন্যান্য মানুষেরও দেখে, যেমন মায়ের বয়সী, ভাগ্নির বয়সী, মেয়ের বয়সী, তো সবাইকে কি বিয়ে করা যায়? তো দেখেন আমরা এখন আপনাদেরকে একটি ওয়েবসাইটের মাধ্যমে জানাচ্ছি, তারপর আপনাদের বলি কারো লজ্জাস্থান দেখার কারণে তাকে বিয়ে করা প্রসঙ্গ। হাদিসে নাকি বলা হয়েছে যদি কোনো পুরুষ বিয়ের আগে একটি নারীর সামনে লজ্জাস্থান দেখে তাহলে নাকি তাকে বিয়ে করা ফরজ। এটা কতটুকু সত্য? তো আমার মতে এটা একবারে জাল হাদিস, কারণ আমি আজ পর্যন্ত কোনো হুজুরের মুখে শুনি নাই যে তাকে বিবাহ করতে হবে। কারণ অনেক সময় ভুলবশত এগুলো হয়ে যায়, তার জন্য আপনাকে কি করতে হবে, তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, আর চোখের জিনা থেকে আপনাকে বাঁচতে হবে। তো এরপর আমি আপনাদেরকে এই ভিডিওর কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দেব, সেই লিঙ্ক থেকে আপনি একজন আলেমের মুখে শুনে নিতে পারবেন যে সত্যি কি কোনো ছেলে যদি কোনো মেয়ের লজ্জাস্থান দেখে তাহলে কি তাকে বিবাহ করা ফরজ কিনা। তো কমেন্টটা অবশ্যই আপনারা চেক করবেন এবং কমেন্টে থেকে আপনারা ভিডিওটা দেখে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।